আমার নাম হাসান, পেশায় আমি একজন বিজনেসম্যান। বাসায় ইন্টেরিয়র করব আর সেটার কথা অনেকদিন ধরে ভাবছিলাম। তখন আমার পরিচয় হয় ইনডেপথ স্টুডিওর সাথে। তারপর ওদের 3D plan দেখে আমি চোখ বন্ধ করেই ওদেরকে কাজ দিয়ে দিই। প্রথমেই বলতে হয়, আমার এক্সপেকটেশন থেকেও অনেক ভালো কাজ করেছে ওরা। একটা জিনিস না বললেই নয়, প্ল্যানিং থেকে শুরু করে ডিজাইন, এক্সিকিউশন পর্যন্ত প্রতিটি ধাপে ওরা নিজেদের কমিটমেন্ট ধরে রেখেছে, সেটা সত্যি প্রশংসার যোগ্য। আমার পুরো বাসার ইন্টেরিয়র ওরা এত সুন্দর করে করেছে, বেডরুম, লিভিং রুম, কিচেন সহ সবকিছুই। আমি পার্সোনালি সবচেয়ে পছন্দ করেছি কফি কর্নার এবং আমার পারফিউম গ্যালারিটা। পুরো বাসার মধ্যে এই দুইটো আমার সবচেয়ে পছন্দের জায়গা। এই প্লেসগুলোর ডিজাইন ওরা অ্যাস্থেটিক সহ একটা পজিটিভ ভাইব এনেছে, যেটা প্রতিদিন নতুন করে ইন্সপায়ার করে আমাকে। এছাড়াও INDEPTH STUDIO আমার পুরো বাসার ডিজাইনটা এলিগেন্ট অ্যান্ড ক্লাসি থিমে করেছে। ওদের কাজ শুধু সুন্দরই না, ওদের কাজের পুরো দৃষ্টিভঙ্গি আলাদা। আমি পার্সোনালি ইনডেপথ এর কাজের প্রতি সন্তুষ্ট এবং এতটাই সন্তুষ্ট যে আমার পরিচিত যাদেরই অফিস বা বাসার কাজ হচ্ছে, আমি চোখ বন্ধ করেই ওদেরকে রেফার করে দিই, কারণ ওরা আমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করেছে।